প্রশ্নটি লক্ষ্য করো, নিচের সংখ্যাগুলোর দশটি করে গুণিতক লিখো। গুণিতক বলতে আমরা কি বুঝি? গুণিতক হচ্ছে কোনো একটি সংখ্যাকে যে কোনো পূর্ণ সংখ্যা দিয়ে গুণ করলে যে গুণফল পাওয়া যায় সেটি হচ্ছে ওই সংখ্যার গুণনীয়ক, গুণিতক। তো এখানে সাত, এখানে যে সাত সংখ্যাটি আছে, তাহলে সাতের গুণিতক, সাতের গুণিতক কী হবে? পূর্ণ সংখ্যা দিয়ে গুণ করতে হবে। সাতের গুণিতকগুলো হলো, বা সাতের গুণিতক হচ্ছে সাতকে যদি আমরা এক দিয়ে গুণ করি, এক দিয়ে গুণ করলে হচ্ছে সাত, দুই দিয়ে গুণ করলে হচ্ছে চোদ্দো। তাহলে এখানে দশটি করে গুণিতক লিখতে বলা হচ্ছে। তাহলে সাতের গুণিতক হচ্ছে সাত, দুই দিয়ে গুণ করলে হচ্ছে চোদ্দো, সাতকে তিন দিয়ে যদি গুণ করি তাহলে তিন সাতে হচ্ছে একুশ, চার দিয়ে গুণ করলে হচ্ছে আটাশ, পাঁচ দিয়ে গুণ করলে পঁয়ত্রিশ, তারপরে ছয় দিয়ে গুণ করলে হচ্ছে বিয়াল্লিশ, সাত দিয়ে গুণ করলে হচ্ছে ঊনপঞ্চাশ এবং আট দিয়ে গুণ করলে হচ্ছে ছাপ্পান্ন, নয় দিয়ে গুণ করলে হচ্ছে তেষট্টি এবং দশ দিয়ে গুণ করলে হচ্ছে সত্তর। এখানে দশটি গুণিতকের কথা বলা হয়েছে, দশটি গুণিতক আমরা পেলাম। অর্থাৎ সাতের যে নামতা, এই সাতের নামতা দিয়ে কিন্তু সাতের দশটি গুণিতক লেখা সম্ভব। খ নাম্বার দেওয়া আছে হচ্ছে নয়ের গুণিতক। নয়ের গুণিতক, নয়ের গুণিতকগুলো একইভাবে বের করতে হবে। নয়কে এক দিয়ে গুণ করতে হবে, অর্থাৎ যে কোনো পূর্ণ সংখ্যা দিয়ে গুণ করা যাবে। এখানে প্রথম থেকেই যদি আমরা দশ দিয়ে দশ পর্যন্ত গুণ করি তাহলে আমাদের কিন্তু গুণিতকগুলো বের করতে সহজ হবে। তাহলে প্রথমে এক দিয়ে গুণ করলে হচ্ছে নয়, দুই দিয়ে গুণ করলে নয় দুগুণে আঠারো, তিন দিয়ে যদি আমরা গুণ করি তাহলে হচ্ছে তিন নয় সাতাশ, চার নয় ছত্রিশ, পাঁচ নয় পঁয়তাল্লিশ, ছয় নয় চুয়ান্ন, সাত নয় তেষট্টি, আট নয় বাহাত্তর, নয় নয় একাশি এবং নয় দশে নব্বই। তাহলে এখানেও নয়ের দশটি গুণিতক আমরা পেলাম। এই দশটি গুণিতক হচ্ছে নয়ের নামতার যে সংখ্যাগুলো, এগুলোই হচ্ছে নয়ের দশটি গুণিতক। এখানে যদি দশের চেয়ে বেশি উল্লেখ থাকতো তাহলে আমাদের এগারো দিয়ে বারো দিয়ে এইভাবে গুণ করে গুণিতক বের করতে হতো। তাহলে তোমরা আসলে গুণিতক বুঝতে পেরেছো। এখন তোমাদের কাজ হচ্ছে তোমরা আট এর গুণিতকগুলো বের করবা। আটের গুণিতকগুলো তোমরা বাসায় বের নিজেরাই চেষ্টা করে বের করে কমেন্টে জানাবে।